আশা করি সকলেই ভালো আছেন। আজকে live চলে আসলাম ইফতারের আগে। ছেলেবেলার জীবনটা আসলে অনেক সুন্দর হয়। ছোট সময় মানুষ অনেক আনন্দ করে মজা পায়। এই জেহাদ, এখানে আসো, একটা সূরা বলো। হ্যাঁ, কি পারো হলো বলো।
বলি শুনি শুনি।
হ্যাঁ, তারপরে বলবো, বলেন, জোরে জোরে বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল ফাতিহা মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
খুশি কে তো
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ দেন।
আমিন।
এই কিছু বলো, এ তুমি কিছু বলবা? বলো। এই কিছু কও, এই যেটা বলো, এই জেহাদ, জেহাদ বলো, খাও সূরাটা খাও না, গজল খাও না, সব বলো। এই কি পারেন তাহলে?
কেরা না ভিডিও।
খাবার পা না?
বিসমিল্লাহির রহমানির রহিম। মালিক
আলহামদুলিল্লাহ কন্দ।
আলহামদুলিল্লাহ।
এই রোজাদের কি খা? বিনাশ করছে রে। দেখি ভাই, খাও, দেখা দেখাও দেখাও কি না খাও দেখাও। এইটা কাম রোজার দিনে না কাম। এই হলো, আহ, এই হলো পোলাপানের জীবন। ছোটবেলার জীবন অনেক সুন্দর ছিল।
ওই মারামারি করো না। যাই হোক, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ইফতার হয়তো ছয়টা বারো বা তেরো। অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, তাদের ওখানে ইফতার কয়টায় অবশ্যই জানাবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ, কয়টা বাজে?
আটান্ন বাজে। ওই যে ছয়টা হয়ে যাচ্ছে।
প্লান্টে বসায় দাও।
ওলা বয় দিছি। ওই বয় যাস না কে? না আমি গেলে ওই খাবার খাবো এখন।
তারপর কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দফা, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দফা, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি
সরকার
খায়রুল।
আমার দিন
হ্যাঁ দিল।
তো যাই হোক, সকলে ইফতার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
মানে সকালবেলায় আল্লাহ রে হুজুর,
এই সবাই বসো বসো, চুপ করে বসো।
আদো।
মুরব্বি।
আদো।